ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদ সমাবেশ মানববন্ধনের আয়োজন করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশে প্রকৃত অর্থে গত সপ্তাহে রাষ্ট্রের উপর হামলা পরিচালনা করা হয়েছে এবং সমস্ত রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করা হয়েছে। যেই রাষ্ট্রীয় সম্পত্তি আমাদের গর্বের, যে রাষ্ট্রীয় সম্পত্তি নিয়ে আমরা অহংকার করি, যে রাষ্ট্রীয় স্থাপনাগুলো দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ায়, সেগুলো ধ্বংস করা হয়েছে। বাংলাদেশ টেলিভিশনের 60 বছরের ইতিহাসে যেটি কখনো ঘটে নাই, এমনকি মুক্তিযুদ্ধের সময়ও পাকিস্তান হানাদার বাহিনী যেটি করে নাই, সেদিন এই বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী তারা কোটা আন্দোলনের সুযোগ দিয়ে তারা সেখানে এই বাংলাদেশ টেলিভিশন জ্বালিয়ে দিয়েছে, সেতু ভবন জ্বালিয়ে দিয়েছে, সড়ক ভবন জ্বালিয়ে দিয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয় বাংলাদেশের দুর্যোগ দুর্বিপাকে মানুষের পাশে দাঁড়ায়, ঘূর্ণিঝড় হলে, জলোচ্ছ্বাস হলে, বন্যা হলে যেই মন্ত্রণালয়ের মাধ্যমে মানুষকে সাহায্য সহযোগিতা করা হয়, সেই মন্ত্রণালয় জ্বালিয়ে দিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর, এই স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে সমস্ত দেশে সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা কার্যক্রম পরিচালনা করা হয়, সেই স্বাস্থ্য অধিদপ্তর জ্বালিয়ে দেওয়া হয়েছে, সার্ভার জ্বলে গেছে এবং এখন সমন্বয় করে স্বাস্থ্য সেবা দেওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে।
হালকা একটু ব্যাক সামান্য তাহলে হ্যাঁ, চলবো চলবো।
ডাটা সেন্টার, যেই ডাটা সেন্টারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সেবা প্রদান করা হয়, সেই ডাটা সেন্টার জ্বালিয়ে দিয়েছে। এবং মেট্রো রেল, বাংলাদেশের মানুষের গর্ব, ঢাকাবাসীর গর্ব, সেই মেট্রো রেলের স্টেশন জ্বালিয়ে দিয়েছে। এইভাবে বাংলাদেশের সমস্ত গর্বের, অহংকারের এবং সেবামূলক সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর তারা হামলা পরিচালনা করেছে। যখন পুলিশ সদস্য আহত হয়ে হাসপাতালে গেছে, সেখান থেকে সেই পুলিশ সদস্যকে ধরে এনে টেনে হেঁচড়ে তাকে নির্মম নির্যাতন করেছে এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করে লাশ ছড়িয়ে রেখেছে। গাজীপুরে আমাদের একজন কর্মী, যে সার্বক্ষণিক গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের সাথে থাকত, তাকে পিটিয়ে তার লাশ গাছে ঝুলিয়ে রেখেছে। এবং ছাত্রলীগ আওয়ামী লীগের 15 জনের বেশি নেতাকর্মী নিহত হয়েছে। চট্টগ্রামে ছাত্রলীগের নেতাকর্মীরা ছয়তলা বিল্ডিং এর ছাদের উপর আশ্রয় নিয়েছিল গন্ডগোলের সময়, এবং সেখানে ছয়তলা বিল্ডিং এর উপর উঠে সেখান থেকে তাদেরকে ছুঁড়ে ফেলে হত্যা করা হয়েছে। এমনকি অনেকে বেয়ে যখন নামছিল তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এটি মধ্যযুগীয় বর্বরতা এবং তালেবান স্টাইলে বর্বরতা চালানো হয়েছে। মধ্যযুগীয় বর্বরতাকেও তাদের এই বর্বরতা হার মানিয়েছে। এটি কোনো ছাত্ররা করে নাই, এটি কোনো প্রকৃত ছাত্র এগুলোর সাথে যুক্ত ছিল না, কোনো ছাত্র আন্দোলনকারীরা এটি করে নাই। যারা ছাত্ররা মাঠে নেমেছিল তারা অহিংস আন্দোলন করেছিল 2 সপ্তাহ ধরে, 2 সপ্তাহের বেশি সময় ধরে, এবং সরকার, পুলিশ তাদের সমস্ত নিরাপত্তা বিধান করেছিল। তারা সমাবেশ করেছে, সরকারের কাছে দাবি দেওয়া দিয়েছে, এমনকি তারা রাষ্ট্রপতির কাছে গিয়েও তারা দাবি দেওয়া পেশ করে এসেছিল। তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার কথা ছিল, প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলেও তারা সেই সুযোগ পেত। এবং এই আন্দোলনের সুযোগ নিয়ে বিএনপি জামাত সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী, তালেবান ভাবাদর্শে যারা উজ্জীবিত সেই জঙ্গি গোষ্ঠী, তারা নরসিংদীতে তারা কারাগারে হামলা চালিয়েছে এবং সেখান থেকে 9 জন জঙ্গিকে তারা ছিনিয়ে নিয়ে গেছে এবং অস্ত্র লুট করেছে। এটি রাষ্ট্রের উপর হামলা। তবে প্রশ্ন থেকে যায়, আমরা বলেছিলাম যে আদালতে বিচারাধীন বিষয়, যেহেতু আদালতে বিচারাধীন বিষয়, সরকারের পক্ষে এক্সিকিউটিভ অর্ডারে কোনো কিছু করা সম্ভবপর নয়। আদালতের মাধ্যমেই এই কোটা সংস্কার সমাধান হবে। এবং সেই প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি বললেন যে এই কোটা সংস্কার সমাধান যেহেতু আদালতে, সর্বোচ্চ আদালতে বিচারাধীন, সেই কারণে আদালতের মাধ্যমে এটি সমাধান হবে, শিক্ষার্থীরা হতাশ হবে না। কারণ সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে 2018 সালে, এবং এই কোটা ব্যবস্থা হাইকোর্ট সেটির বিরুদ্ধে সংক্ষুব্ধ কয়েকজন হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর হাইকোর্ট কোটা ব্যবস্থা বাতিলের আদেশ দেয়। সরকার সাথে সাথে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করে সেটিকে স্থগিতাদেশ আনে, অর্থাৎ সরকারের যে আদেশ 18 সালে সেটি বলবৎ ছিল। এরপরও কেন ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হলো? এরপরও কেন প্রধানমন্ত্রীর বক্তৃতার আধা ঘন্টার মধ্যে কেন আবার ব্লকেডের ডাক দেওয়া হলো? সেই ডাক দেওয়ার প্রেক্ষিতেই বিএনপি জামাত সেখানে ঢুকে পড়ে তারা এই নৈরাজ্য চালাতে পেরেছে। আদালতে।
মাধ্যমে সমাধান হবে। আমরা বারবার বলেছি, আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে। সংবিধান অনুযায়ী তার থেকে এক চুলও নড়ার সুযোগ সরকারের হাতে ছিল না, থাকে না। সুতরাং কেন এই ছাত্রছাত্রীদের ভুল বোঝানো হলো এবং প্রধানমন্ত্রীর বক্তৃতার পর আধা ঘন্টার মধ্যে আবার কেন ব্লকেডের ডাক দেওয়া হলো? এবং সেই ডাক দেওয়ার পরেই সেদিন থেকেই এই বিএনপি জামাত অগ্নি সন্ত্রাসী, নৈরাজ্য সৃষ্টিকারী জঙ্গি গোষ্ঠী ঢুকে পড়ে দেশের মানুষের উপর হামলা পরিচালনা করেছে এবং মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। হ্যাঁ, এই ঘটনা প্রবাহে অনেক শিক্ষার্থীও এই নৈরাজ্যের শিকার হয়েছে, এই ঘটনা প্রবাহের শিকার হয়েছে। আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে বদ্ধপরিকর। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিশন কাজ শুরু করেছে এবং এই তদন্ত কমিশনের অনুসন্ধানের মাধ্যমে যারাই অপরাধী বলে শনাক্ত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে বদ্ধপরিকর। যারা হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছিল, যারা পুলিশ হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছিল, তারা ভেবেছিল যে এখানেই শেষ, আমাদের কাছে সমস্ত তথ্য আছে, ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, তদন্ত করে প্রত্যেককে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না। আর আমরা ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি করেই আজকের এই পর্যায়ে এসেছি। আমরা কখনো ছাত্র রাজনীতির সময় এই ধরনের নৈরাজ্য কখনো করি নাই। আমি নিজের হাতে রিক্সার আপনার টায়ারের পাম্প ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কাজ কোনোদিন করিনি ছাত্র রাজনীতিতে। এবং এই নৈরাজ্য আমি মনে করি ছাত্ররা করে নাই, কিন্তু এই আপনার ব্লকেডের সুযোগ নিয়ে আমরা বারবার বলার পরও, ব্লকেডের ডাক দেওয়ার পরে এই ব্লকেডের সুযোগ নিয়েছে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী। সেটি ছাত্র নেতাদের ভাবতে হবে। আজকে কোটার ছাত্রছাত্রীরা বলেছিল 95%, কার্যত 98% হবে, কারণ মুক্তিযোদ্ধা কোটা 5% দেওয়া হলো, 1%-এর বেশি মুক্তিযোদ্ধার সন্তান আসলে চাকরির সুযোগ পাবে না, কারণ এত মুক্তিযোদ্ধার সন্তান নাই। সুতরাং সেখান থেকেও আরো 4% যোগ হবে, সুতরাং 97% আপনার আজকে মেধার ভিত্তিতে চাকরি হবে। আর যে কোটা, সেখানেও কিন্তু মেধার যোগ্যতার মেধার প্রমাণ দিতে হয় এবং সেই পরীক্ষাগুলো দিয়ে চতুর্থ ধাপে মাত্র 2% শিক্ষার্থী যেতে পারে। সেই 2% শিক্ষার্থীর মধ্যেই তারপর কোটা নিয়ে ভাগ করা হয়, তার আগে কিন্তু নয়। কিন্তু এটি ভুল বোঝানো হয়েছে। যারা ভুল বুঝিয়েছে তারা দায় দায়িত্ব এড়াতে পারে না। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি সাবেক ছাত্রনেতা হিসেবে ছাত্র নেতাদের প্রতি, আমি বিশ্ববিদ্যালয়ে এখনো পার্ট টাইম পড়াই, সুতরাং আমি ছাত্র ছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল এবং ছাত্র নেতাদের প্রতি সহানুভূতিশীল। কিন্তু তাদেরকে অনুরোধ জানাবো যে তাদের মধ্যে কোনো এজেন্ট ঢুকে এই বিএনপি জামাতকে সুযোগ করে দিয়েছে কিনা সেটি খুঁজে দেখা দরকার। তাদেরকে ভুল পথে কেউ পরিচালিত করেছে কিনা সেটি খুঁজে দেখা দরকার, ভেবে দেখা দরকার। ছাত্রছাত্রীদের কোনো হয়রানি হবে না, আমাদের সরকার সেটি ঘোষণা করেছে এবং সমস্ত ছাত্র নেতাদের নিরাপত্তার বিধান করা হবে এবং যাতে ছাত্রছাত্রীরা কোনো হয়রানির শিকার না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন। তাই আজকে আমি অনুরোধ জানাবো, আমরা অতীতেও ধৈর্য ধরার কথা বলেছিলাম, একটু ধৈর্য ধরলে দেশে আজকে এই অরাজক পরিস্থিতি তারা তৈরি করতে পারত না। তাই এখনো বলবো যে অহেতুক কারো প্ররোচনায় প্ররোচিত হবে না তোমরা, এবং সরকার তোমাদের পাশে আছে, আমরা তোমাদের পাশে আছি। তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই ভবিষ্যতে দেশ পরিচালনা করবে। আজকে ছাত্র রাজনীতি থেকে এসে আমাকে যেমন মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনার সাথে সংযুক্ত করেছেন, তোমরাও একদিন দেশ পরিচালনা করবে। তাই তোমাদেরকে যাতে কেউ ভুল পথে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। সাধারণ ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের দাবি পূরণ হয়েছে, সরকার তোমাদের পাশে আছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের দায় দায়িত্ব অর্থাৎ তাদের পরিবারের দেখভাল এবং চাকরি দেওয়া সহ অন্যান্য প্রতিশ্রুতি ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। আমি আলেম সমাজকে ধন্যবাদ জানাই। আলেম সমাজকে চেষ্টা করা হয়েছিল এই নৈরাজ্যের মধ্যে সংযুক্ত করার, আলেম সমাজ দ্ব্যর্থহীন ভাষায় না বলে দিয়েছে, তারা এই নৈরাজ্যকে সমর্থন করে নাই এবং তারা এদের সাথে যোগদান করে নাই। এই জন্য আলেম সমাজ, মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীদের আমি ধন্যবাদ জানাই। এই নৈরাজ্যের মধ্যে তারা পা ফেলে নাই, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা আজকে এই নৈরাজ্য করেছে, আমাদের সরকার প্রতিজনকে খুঁজে বের করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন টেলিভিশনে কিভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে পুলিশ মারলে 10,000, ছাত্রলীগ মারলে 5,000, এই ঘোষণা দেওয়া হয়েছিল। এটি কোন রাজনৈতিক দল, এটি তালেবানরা করে, তালেবানরাও এরকম করে কিনা আমার সন্দেহ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং এই নৈরাজ্য সৃষ্টিকারীদের আমরা যেখানেই থাকুক খুঁজে ইনশাল্লাহ বের করব। আলেম সমাজকে অনুরোধ জানাবো যে সাধারণ মানুষের পাশে থাকুন। আপনারা যেভাবে এই নৈরাজ্য সৃষ্টিকারীদের নিন্দা জানিয়েছেন, তাদেরকে খুঁজে বের করার জন্য আপনারা সহযোগিতা করুন। এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। সমস্ত ষড়যন্ত্র থেকে।